ভাগ অংক করার নিয়ম। 32 দিয়ে আমরা 83,426কে ভাগ করবো। এখানে আছে 32 আর এখানে আছে 83। তাহলে আমরা হয়তো কেউ 32 ঘরের নামটা জানি না। আমাদের 3 8-এর মধ্যে কয়বার যায় সেটা ভাবতে হবে। 3 দুগুণা 6, 3 তিরিকে 9, তাহলে আমরা দুইবার নেব। 2, 2 দুগুণা 4 আর 3 দুগুণা 6, তাহলে 64। 4 6 কত হলে 13 সমান যায় 9 হলে। উপরে যদি ছোটো সংখ্যা থাকে আমরা বিয়োগ করে দেবো, ঠিক আছে? 83 থেকে 64 বিয়োগ করলে পাচ্ছি 19। এখন আমাদের পরবর্তী অঙ্ক আমরা লাগাবো। ভাগের ক্ষেত্রে কিন্তু একটা সংখ্যার বেশি লাগানো যাবে না। এখন 32 194-র মধ্যে কয়বার যাবে? 3 3 6 18, 6বার যেতে পারে। 6 দিয়ে আমরা গুণ করব, আমরা ভাগফলে 6 দেব। এখন আমরা 6 দিয়ে গুণ করব। 6 দুগুণি 12, 2 হাতে 1, 3 6 18 আর 1 19। তাহলে 2 আসে কত হলে 4-এর সমান যায় 2 হলে। আবার উপর থেকে আমরা একটা অঙ্ক লাগালাম, উপরে আছে 2 লাগালাম। এখন ওখানে 32, এখানে 22। 32 কিন্তু 22-এর মধ্যে যায় না। তারপর আমরা আর একটা সংখ্যাও লাগাতে পারছি না, তাই আমরা 0 দিয়ে ভাগ দেব। এখন শূন্যর সাথে যাই গুণ করা হয় না কেন তার উত্তর কিন্তু 0 হয়। তা আমরা 22 32 0 0 দিলাম, এবার বিয়োগ করলে আমরা 22-এ পাচ্ছি। এখন পরবর্তী অঙ্ক আছে 6, আমরা 6 লাগালাম। এখন 226 32-এর মধ্যে কয়বার যাবে? এখন 22 আছে, 7 3 7 21, 7বার যেতে পারে। এখন আমরা 7 দিয়ে 32কে গুণ করব। 7 দুগুণা 7 দিয়ে 32কে গুণ, 7 দুগুণা 14, 14, 3 7 21 আর 1 22। এখন উপরে 6 থেকে 4 বিয়োগ করলে আমরা 2 পাচ্ছি, 2 হচ্ছে ভাগ শেষ। আর উপরে হচ্ছে ভাগফল হচ্ছে 2607 হচ্ছে ভাগফল। এখন আরেকটা অঙ্ক আছে 308 দ্বারা 63,500কে আমরা ভাগ করব। এখন এখানে আছে তিনটে সংখ্যা, আমাদের এখানে তিনটে সংখ্যা নিতে হবে। 2 দিয়ে আমরা ভাগ দিব, 2 8 দুগুণি 16 আর 3 দুগুণা 6। এখন আমরা বিয়োগ করব, 6 আছে কত হলে 9 15 সমান যায় 9 হলে, হাতে 1, 1 আর 1 2, 2 এসে কত হলে 3-এর সমান যায় 1 হলে।
এখন উপর থেকে একটা সংখ্যা লাগালাম, এখানে আছে 190। এখন 308 আমরা 190কে ভাগ করতে পারি না, কারণ 190 308-এর থেকে ছোট। এবার আমরা শূন্য দিয়ে ভাগ দেব। শূন্যর সাথে যাই গুণ করা হয় না কেন তার উত্তর কিন্তু শূন্য হয়। এবার আমরা বিয়োগ করে 190 পেলাম। এবার পরবর্তী একটা শূন্য আছে, শূন্যটা আমরা লাগালাম। এখন 308 1900-র মধ্যে কয়বার যাবে? এখন উপরের 3 6 18 আমরা 6বার নিব। 3 6 18, 3 7 21, 21 নিলে বেশি হয়ে যাবে, 7 নিলে বেশি হয়ে যাবে, আমরা 6 নিব। এখন 6 দিয়ে 308-এর আমরা গুণ করে দেখব কত হয়। 6 আটটা 48, 48-এর 8। এখন শূন্যর সাথে যাই গুণ করি না কেন তার ফল কিন্তু শূন্য, আর হাতে ছিল 4, যোগ করলে 4ই হচ্ছে, 4 বসে যাচ্ছে, 4 বসে গেল, 3 6 18, 1848। তাহলে আমরা 6 দিয়ে ভাগ করলে, এখন 6 দিয়ে আমরা ভাগ দেব 6, এখন গুণ করে আমরা পেলাম 1848। এখন আমরা বিয়োগ করব, 8 কথা হলে 10-এর সমান যায় 2 হলে হাতে 1, 4 আর 1 5, 5 হাজার কথা হলে 10-এর সমান যায় 5 হলে হাতে 1, 8 আর 1 9, মেলে গেলে বয় শূন্য বসে না। এখন আমাদের ভাগফল 206, ভাগশেষ 52। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন। ধন্যবাদ সবাইকে।